Hello guys, good morning, welcome to my new video. আজকে খুব একটা ভালো দিন। আজকে মহাশিবরাত্রি, তাই আমরা এখন একটু রেডি হয়ে নিই। এই দুর্গাপুরের সামান্য একটু দূরে, আমরা যেখানে থাকি তার থেকে একটু দূরে একটা খুব পুরনো শিব মন্দির আছে, আমরা সেখানেই যাব। তাই জন্য আমরা রেডি হয়ে নিই। ওকে।
তো হ্যালো গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমরা দুজনে এখন রেডি হয়ে গেছি। এখন শিবতলা যাওয়ার জন্য আমরা এখন রেডি হয়ে গেছি। এখন দেখতেই পাচ্ছ, এই তো এখন মেস থেকে সবাই বেরোচ্ছি। এখনও সামনে আর একটা মেন গেট আছে, এ আমাদের গেটের চাবি দেওয়া হলো। তারপরে আমরা সামনে মেন গেটে বেরিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গোপালপুর হাই স্কুল, আর এটা হচ্ছে রাজেন্দ্রনাথ কলেজ অফ পলিটেকনিক। এখানে আমরা পড়াশোনা করি এখন, এখন এখানেই পড়াশোনা করি। এখন রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা এখন দুজনেই। এখন শিবতলা যাওয়ার জন্য শিবতলা রোডে এখন হাঁটছি আমরা দুজনে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস, এখন দুপাশে দুধারে বনে ভর্তি। আমরা বনের মাঝে এখন হাঁটছি, এখন হেঁটে যাচ্ছি দুজনে এখন শিবতলা রোডের দিকে। অবশেষে গাইস আমরা পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় লেগেছে শিবতলাতে। আমরা এখন তখন হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। এখন আমাদের ভেতরে ঢুকতে দেবে কিনা সেটা এখন জানি না, তাও আমরা এখন এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখন এগিয়ে যাচ্ছি। এখন প্রচণ্ড ভিড় বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে অনেক পুরনো শিব মন্দির, তার জন্য এখানে ভক্তরা অনেক সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটার নাম হচ্ছে আড়া শিবতলা। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি এখন। তারপরে আমাদেরকে আর বলছে ঢুকতে দেবে না, তার জন্য আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তারপর একটা বন্ধুকে ফোন করেছি, ও আসছে, আমাদেরকে অন্য এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে বলেছে, তার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। আমার ভিতরে প্রবেশ করতে দিল না আমাদেরকে, তাই আমরা এখন অন্য কোথাও একটা ঠাকুর মন্দির যাব, তার জন্য ওটা বন্ধুকে ফোন করেছি, সে নিতে আসছে আমাদেরকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমার বন্ধু আমাদেরকে নিতে চলে এসছে। এরপর আমরা বাইকে চেপে গেছি। তারপর আমরা এখন যাওয়া শুরু করে দিয়েছে গাড়ি, এখন যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এভাবে আমরা এখন যাব একটু। তারপর আমরা জায়গাটার নাম জানি না, যে জায়গাটা যাচ্ছি সেটা এখন জায়গাটার নাম জানি না, কিন্তু এটা ঠাকুর মন্দির বটে, আমরা জায়গাটার নাম এখনও জানি না। আমাদের নিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি এখন। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি গাড়ি করে।
চারিদিকে সব গাড়ি আর ভিড়, আর ঠাকুরের মাথায় জল ঢালার জন্য অনেক মানে ভক্তরা সব এগিয়ে যাচ্ছে। চলো তাহলে যাওয়া যাক। অনেকক্ষণ জার্নি করার পর আমরা এখন পৌঁছে গেলাম সেই মন্দিরে। এই মন্দিরের নাম অবশ্যই জানতে পারলাম, এটা জগন্নাথ মন্দির। এটা জায়গাটার নাম এখনও জানি না। তাই মন্দিরের ভেতরে এখন আমরা প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে প্রবেশ করলাম। এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি আমরা। এখানে দেখছি এবার ঠাকুরের মূর্তি দেখতে পাই, জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির প্রণাম করে নিলাম হালকা। তো চারিদিকটা একটু দেখে নাও তোমরাও। গাইস, আমরা এখানে প্রণাম করে বেরিয়ে গেলাম। তারপরে পাশে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তারপরে দেখতে পেলাম এখানে এখন একটা হনুমান ঠাকুরের মন্দির রয়েছে। আমরা ওখানে যেয়েও একটু প্রণাম করে নিলাম। প্রণাম করার পর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, আস্তে আস্তে সামনের দিকে হাঁটবো। হ্যাঁ, চারদিকে একটু ঘুরে দেখে নিলাম কী কী রয়েছে। তারপরে এখন সামনের দিকে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। ওকে গাইস, তাহলে আমরা এখন বেরিয়ে যাই। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা একটু পাশে থেকো, একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, সব একটু সাপোর্ট করো। আর মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম, এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। টাটা।